গতকালকে যে বিতর্কিত যে সরস্বতী পূজা হয়েছিল আগরতলাতে, আজকে সকালবেলা আমার কাছে খবর এসছে যে ফেসবুক পেজ এসটি নিউজ নামে একটি ফেসবুক পেজ, সেই পেজের মধ্যে সেই বিতর্কিত মূর্তি ছবি দেওয়া এবং একটা নিউজের আকারে করা যে সেই মূর্তি বা এই বানানোর ক্ষেত্রে ত্রিপুরা আর্ট সোসাইটি নাকি জড়িত। তো আমি পুরো ত্রিপুরাবাসী বা আমাদেরকে যারা ভালোবাসেন প্রত্যেকের কাছে বলছি যে আমরা ত্রিপুরা আর্ট সোসাইটি যেভাবে আমরা কাজ করে করি বাচ্চাদেরকে নিয়ে, আমরা এই ধরনের কোনো কার্যকলাপে আমরা যাইনি বা আমরা যাব না। সো বিতর্কিত যে বিষয়টা না বুঝে হয়তো উনি করেছেন। আর এইসব ব্যাপারকে, এইসব পেজকে আমরা তীব্র নিন্দা জানাই। আমরা নিন্দা জানিয়ে আমাদের আইনতভাবে আমরা পদক্ষেপ নিয়েছি। ভারতীয় যে ল আছে সেই অনুযায়ী সেই পদক্ষেপ নেবেন, আমরা সেই বিচারে আমরা অপেক্ষায় আছি। আর ত্রিপুরা আর্ট সোসাইটি যা নিয়ে কাজ করে সেই কাজ অব্যাহত থাকবে, থাকছে। এবং যারা আমাদের এই এই কথাগুলো শুনে যারা একটু বিভ্রান্ত হয়েছেন তাদেরকে বলছি, এরকম কোনো বিভ্রান্ত হওয়ার কোনো কারণই নেই। আমরা যেভাবে কাজ করছি আগামীতেও ঠিক সেইভাবেই কাজ অব্যাহত রাখবো। ধন্যবাদ।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।